আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচারের দাবিতে শিলিগুড়িতে মানববন্ধন করল দার্জিলিং জেলা মহিলা তৃণমূল কংগ্রেস। সোমবার শিলিগুড়ির হাসমি চক থেকে ওই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। সারা রাজ্যে 175 কিলোমিটার মানববন্ধন কর্মসূচি নিয়েছে মহিলা তৃণমূল কংগ্রেস। সেই মতো এদিন শিলিগুড়িতে ওই কর্মসূচি নেওয়া হয়। দেড় মাসের বেশি সময় অতিক্রান্ত হলেও এখনও নির্যাতিতার বিচার মেলেনি। তবে সিবিআই এর বিরুদ্ধে তদন্তে উদাসীনতার অভিযোগ তুলে প্রতিবাদে সামিল হয় তৃণমূল কংগ্রেস।
পার্সনকে আটকানো গেছে, যার দরুন আজকে আমাদের মেয়েদের অকাল প্রয়াণ আমরা দেখছি না, ধনুষ্টঙ্কার বলে যে রোগ সেটা আমরা দেখছি না, এরকম অনেক রোগের হাত থেকে আমাদের মেয়েরা বাঁচছে। এবং এটা একটা অনেক বড় বিষয়। পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষ কেন, সারা পৃথিবীতে কোনো মুখ্যমন্ত্রী কারো মেয়ের বিয়েতে একটা ছোট অর্থ 25,000 টাকা, কিন্তু তার তরফ থেকে একটা পুরস্কার আসে।
Bureau report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।